আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয় সংসদে নেত্রকোনা ১ আসনের প্রতিনিধি জনাব মুস্তাক আহমেদ রুহি। এই মুহূর্তে মঞ্চে উপস্থিত আছেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব পারভিন আক্তার, আছেন সহকারী কমিশনার ভূমি, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দ্বয়, আছেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, শিক্ষক, আমার সামনে উপবিষ্ট জাতির সূর্য সৈনিক, বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক, সুপ্রিয় শিক্ষার্থী এবং অভ্যাগত সুধীজন, সবাইকে আজকের এই আলোচনা সভার প্রারম্ভে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকের দিনটি আমাদের জন্যে, শিশুদের জন্যে একটি শিশু দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে। আমাদের একজন নেতা, যিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, স্বাধীন বাংলাদেশের স্থপতি, তার জন্মদিনটিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিশু দিবস হিসাবে ঘোষণা করেছেন। আমি দিবসের স্বাগত বক্তব্যের প্রারম্ভেই আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা আত্মাহুতি দিয়েছেন, যাদের জীবন বাজি রেখে আমাদের জন্যে একটি স্বাধীন ভূখণ্ড, একটি লাল সবুজের পতাকা এনে দিয়েছেন আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান সেই শহীদ বীর মুক্তিযোদ্ধাদেরকে। তারও আগে আমি শ্রদ্ধা জানাচ্ছি যার জন্ম না হলে আমরা স্বাধীন দেশের নাগরিক হিসাবে পরিচিত হতে পারতাম না, যিনি আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম দিয়েছেন, স্বাধীন রাষ্ট্রের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সবাই জানি যে আজ থেকে 104 বছর আগে 1920 সনের এই দিনেই খোকা নামের যে শিশুটি জন্ম নিয়েছিলেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়, তিনি কালের আবর্তে তিনি বাঙালি জাতির নেতা নন, বিশ্ব নেতা হিসাবে আবির্ভূত হয়েছিলেন। 55 বছরের জীবনে অনেক ঘাত ও প্রতিঘাত, লড়াই সংগ্রামের মধ্য দিয়ে তিনি শুধু বাঙালি জাতির নেতা নন, তিনি বিশ্ব নেতা হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন। প্রতিটি স্তরে, প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রতি ছাত্র অবস্থায় তিনি আন্দোলন করেছেন, কারাবরণ করেছেন। তিনি তার জীবনের 55 বছরের জীবনে 26 বার কারাবরণ করেছেন। বাঙালি জাতির সবচেয়ে গর্ব এবং অহংকারের বিষয় আমাদের মহান মুক্তিযুদ্ধ, আরেকটি অর্জন আমাদের ভাষা আন্দোলন। দুটো আন্দোলনেই সামনে থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি প্রথম কারাবরণ করেছেন ভাষা আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে 1948 সালের 11ই মার্চ। ঠিক একইভাবে মুক্তিযুদ্ধের সময় 25শে মার্চ কালো রাতে তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় পাকিস্তানে। দেশ স্বাধীন হলে তিনি স্বাধীন দেশের মাটিতে ফিরে আসেন। তার এই বর্ণিল রাজনৈতিক জীবনে তিনি আমাদের জন্য একটি সুন্দর রাষ্ট্র উপহার দিয়েছেন। একই সাথে আমরা বাঙালি, বাঙালি জাতিকে বিশ্ব দরবারে পরিচিতি এনে দিয়েছেন জাতিসংঘে প্রথম বাংলা ভাষণ দিয়ে। শুধু তাই নয়, তিনি জুলিও কুরি উপাধি পেয়েছেন বিশ্ব শান্তির জন্যে। আজকের এই দিনে সেই শান্তিকামী জনতার যে মুক্তির দূত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতির প্রতি আবারও শ্রদ্ধা নিবেদন করে আজকের এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, উপজেলা প্রশাসনের কর্মসূচিতে যারা অংশ নিয়েছেন, সকলকে প্রশাসনের পক্ষ থেকে আবারও স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। জয় বাংলা। ধন্যবাদ সবাইকে।